এবার রেলযাত্রীদের কাছ থেকে জরিমানা আদায়ের সময় ভুয়ো টিটিকে আটক করে পুলিশের হাতে তুলে দিল সচেতন রেলযাত্রীরা। জানা গেছে, বুধবার সকালে ধর্মনগর থেকে আগরতলাগামী যাত্রীবাহী রেলে কৈলাসহরের এক যুবক টিটির পরিচয় দিয়ে টিকিট না কাটার রেল যাত্রীদের কাছ থেকে জরিমানা আদায় করছিল। ঠিক তখনই রেলে থাকা অন্যান্য যাত্রীদের সন্দেহ হয়। তখন রেল যাত্রীরা ওই ভুয়ো টিটিকে জিজ্ঞাসাবাদে অসংলগ্ন আচরণ দেখে সন্দেহ আরও বেড়ে যায়। তখন রেলটি মনু স্টেশনে আসতেই যাত্রীরা ওই ভুয়ো টিটিকে মনু রেলওয়ে স্টেশনের দায়িত্বে থাকা পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাকে আটক করে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এদিকে কৈলাসহরের এই ভুয়ো টিটি সাংবাদিকদের জানিয়েছে, মোবাইলে অনলাইনের মাধ্যমে নাকি কেউ তাকে কেন্দ্রীয় সরকারের রেলওয়ে দপ্তরের টিটি চাকরি পাইয়ে দেওয়ার প্রলোভন দেখায়, আর কেউ এই প্রলোভনের রাজি হয়ে টিটির পোশাকে ধর্মনগর থেকে আগরতলাগামী যাত্রীবাহী রেলে উঠে অবৈধভাবে জরিমানা আদায় করছিল। শেষে সচেতন রেল যাত্রীদের হাতে ধরা পড়তে হয় এই ভুয়া টিটিকে। তবে এই ব্যাপারে মনু রেলওয়ে স্টেশনের দায়িত্বে থাকা পুলিশ আধিকারিকরা কোনো তথ্য দেয়নি সাংবাদিকদের। তবে জানা গেছে, ওই যুবকের কাছ থেকে একটি নেম প্লেট সহ একটি টিটির ভুয়ো পরিচয়পত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
Kailashahar, Kailashahar অ্যাড্রেস হইতাছে দেওরাছড়া। তো আমি আমার ইনস্টাগ্রামের মধ্যে একজনে আমারে ডিএম করি পাঠাইছে আর কি, সব কিছু ডিএম করি পাঠাইছে, আমারে ডিএম করছে, হাই পাঠাইছে, আমি অ্যাকসেপ্ট করেছি। করার পরে তারা আমারে বলেছে একটা অফার আছে চাকরি এনটিপিসিতে, তুমি এইটার কিতে অ্যাপ্লাই করবাই নি? আমি কইছি, "আরে না না, আমি অ্যাপ্লাই ট্যাপ্লাই কিছু করতাম না।" তো তারা আমারে অনেকগুলি ভিডিও টিডিও দিছে, ভিডিও দেখার পর আমি উত্তেজিত হইছি, বা আমি দেখতাছি এইটা করলে অনেক টাকা ওকা মিলবো, বা এটা একটা গভর্নমেন্ট জব কেন্দ্রীয় সরকারের। তো কইছে, আমি তারারে পরে আবার রিপ্লাই দিছি, এই ভিডিওগুলি, অনেকটি ভিডিও টিডিও দেখে আমি তারারে রিপ্লাই দিছি, হ্যাঁ, আমি এইটা করবো, আমি ফর্মটা কই থাকি ফিল আপ করবো। তো কইছে, "আচ্ছা, আচ্ছা, তুমি একটু একটু দাঁড়াও, আমি তোমারে লিঙ্ক দিতাছি, এই লিঙ্কের মধ্যে তুমি জয়েনিং হয়ে তুমি ফর্মটা।"
তুমি কতদিন ধরে এই রেলের সাথে কাজ করতেছো?
আজকে স্যার,
আজকে জয়েন করছো? আজকে?
কালকে এটা তারা সব কিছু ড্রেস উস কিনে উনিয়া দিছে।
সেটা কি তোমার বাড়িতে এনে দিয়ে গেছে না তুমি নিজে বানাইছো?
না, না, তারা সব কিছু আমারে দিছে।
সেই ড্রেসগুলো কোথায় পাইছো তুমি?
হ্যাঁ?
কই পাইছো?
তারা আনিয়া দিছে স্যার।
তাদের নাম জানো নি?
না, না।
তো তোমারে কে ধরছে আজকে?
হ্যাঁ?
কে ধরছে?
এই তো স্যার, আমি টিটিগিরি করতেছি, তারা কইতাছে তুমি এরকম, ও ডায়েরি পর্যন্ত দিছে, ডায়েরি, কলম, পিস বোর্ড, এই দেখেন স্যার, পিস বোর্ডও দিছে, কলমও দিছে একটা, ওই দেখেন স্যার, কলম দিছে, জুতা দিছে, এই বেল্টটা আমার, সব কিছু তারা দিছে, কইছে তোমার হয়ে গেছে, তুমি সিলেকশন হইছো। তারপরে তো আমি জিও করছি, তারপরে আরেকটা আইডেন্টি কার্ডও দিছে, কইছে কেউ যদি এরকম তোমারে কই তুমি টিটি নি, তো তুমি আইডেন্টি কার্ডটা দেখাইলে জাস্ট তুমি জিও করবা।
আজকে ট্রেন থেকে কত টাকা কালেকশন করছো?
এই তো স্যার, তারা কইতাছে একজনের কাছ থেকে 150 নিবেন, আর বেশি লং জার্নি হইলে 200-250 নিবেন।
তো আজকে কেমন টাকা কালেকশন হয়েছে তোমার?
হ্যাঁ?
টাকা কেমন কালেকশন হয়েছে?
এই তো স্যার, 300-র মতো।
তোমার নামটা?
ফাইন করেছি।
320 টাকা।
তোমার নামটা?
হুসিনা।
বাড়ি?
অ্যাড্রেস নি স্যার?
অ্যাড্রেস।
দেওরা।
কৈলাসহর।
ও স্যার।